সর্বশেষ প্রশ্ন, এখানে সব কিছু পারছে দেখছি আলহামদুলিল্লাহ। সর্বশেষ প্রশ্ন, এই প্রশ্নটা যদি পারে ভাইয়ার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার অপেক্ষা করতেছে, দেখি ভাইয়া পারে কিনা। এখন সর্বশেষ প্রশ্ন, গোস্ত বা মাংস খাওয়ার উদ্দেশ্য করে কি কুরবানি করা যাওয়া যাবে কিনা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একজন দর্শক পেয়েছি, দেখি কতটুকু ইসলাম বিষয়ে জানে। আর যেহেতু আমাদের সামনে কুরবানি, আমরা অনেকেই কুরবানি করি, কুরবানি বিষয়ে যদি প্রশ্ন পারে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। দেখি শুরু করা যাক ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখি কতটুকু আমার ভাই যেতে পারে। আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন, কুরবানি করা কি?
অপশন অপশন বলেন।
অপশন অপশন দিচ্ছি ওয়াজিব, ফরজ, সুন্নাহ।
ওয়াজিব।
ওয়াজিব, সঠিক উত্তর দিয়েছেন। এরপর আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, কুরবানি কতদিন করা যায়? আপনার জন্য অপশন দুই দিন, তিন দিন, একদিন।
তিন দিন।
তিন দিন, সঠিক উত্তর দিয়েছেন, কুরবানি তিন দিন করা যায়। এরপর তিন নম্বর প্রশ্ন, কুরবানি কোন নবী থেকে এসেছে? আপনার প্রশ্ন, আমি অপশন দিচ্ছি হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোন নবী থেকে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
সঠিক উত্তর দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কুরবানিটি এসেছে। এরপরে চতুর্থ নম্বর প্রশ্ন, রাতে কুরবানি করা যাবে কি না?
যাবে।
যাবে, সঠিক উত্তর হয়েছে। এ তো তোমরা বলিও না। আচ্ছা, পঞ্চ পঞ্চম নম্বর প্রশ্ন, নাবালক শিশুর পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা?
নাবালক।
নাবালক শিশুর পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা? ইয়েস, নো অথবা হ্যাঁ না।
না।
যাবে না, সঠিক উত্তর হয়েছে। ষষ্ঠ নম্বর প্রশ্ন, হরিণ দিয়ে কোরবানি করা যাবে কিনা?
না, যাবে না।
না, এটাই সঠিক উত্তর হয়েছে। সপ্তম নম্বর প্রশ্ন, উট দিয়ে কোরবানি করা যাবে কিনা?
যাবে।
এটাই সঠিক উত্তর হয়েছে। এখন আপনার জন্য অষ্টম নম্বর প্রশ্ন, গরু মহিষ কত বছর হলে কোরবানি করা যাবে? আমি গরু মহিষ দুই বছর, এটা প্রশ্ন শুনছেন, সঠিক উত্তর হয়েছে দুই বছর।
দুই দুই বছর।
আচ্ছা, নবম প্রশ্ন, ছাগল কি বাঘে কোরবানি দেওয়া যাবে কিনা?
যাবে না।
যাবে না, এটাও সঠিক উত্তর হয়েছে। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, এখানে সব কিছু পারছে দেখছি আলহামদুলিল্লাহ। সর্বশেষ প্রশ্ন, এই প্রশ্নটা যদি পারে ভাইয়ার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার অপেক্ষা করতেছে, দেখি ভাইয়া পারে কিনা। এখন সর্বশেষ প্রশ্ন, গোস্ত বা মাংস খাওয়ার উদ্দেশ্য করে কি কুরবানি করা যাওয়া যাবে কিনা? বা যাবে না, এটিও সঠিক উত্তর হয়েছে।
না, যাবে না।
সঠিক উত্তর আমাদের দশটি থেকে দশটি সঠিক উত্তর দিয়ে এ আমার এ আমাদের ভাই পুরস্কার জিতে নিয়েছেন। জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ। দেখি আপনার জন্য একটা আকর্ষণ নেন, হাত দেন, হাত দেন। এই আমাদের পক্ষ থেকে রিপিট কোয়েশ্চেন জিতে জিতে নিলেন আকর্ষণ।
আমি প্রতিদিন ভিডিও দেখি, কিন্তু আজকে আমার সরাসরি লাইভে মনে করেন।
হ্যাঁ, জাজাকাল্লাহ।
ধন্যবাদ।